বানি ইসরায়েলগণ মুসা আলাইহিস সালাতু সালামের ওপরে এক মারাত্মক অভিযোগ এনেছিল। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসা নবীকে তাদের কাছ থেকে, কবল থেকে উদ্ধার করেছিলেন, মুক্ত করেছিলেন। তো সেই হাদিস আসুন, সহিহ বুখারী খুলুন, 3404 নম্বর হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মূসা কানা রাজুলান হাইয়ান সিত্তিরান। মুসা নবী ছিলেন খুবই একটা লাজুক মানুষ, ভদ্র মানুষ। তিনি সব সময় কাপড় নিয়ে ঢাকা ঢুকে নিয়ে পছন্দ করতেন। কেন? ওই বানি ইসরায়েলের লোকেরা ছিল খোলামেলা পোশাকের প্রতি তাদের অনীহা। তারা গোসল করত পুরুষ মহিলা একই সঙ্গে, তারা গোসল করত পুরুষ মহিলা একই ঘাটে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে একটু নিরালা থাকতেন। তাই তারা কিন্তু একটা মারাত্মক অভিযোগ আনতে বাধ্য হয়েছিল। তো আল্লাহ তাআলা নবী মুসার ঘটনাটা আল্লাহ রাসূলকে জানিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদের সামনে, জিন্না মুসা কানা রাজুলান হাইয়ান সিত্তিরান লা ইউরা মিন জিলদিহি শাইউন। মুসা নবীর উম্মতগণ তার শরীরের অংশ কোন অংশটা দেখতে পেত না, যে কারণে তারা কি বলল যে মা ইয়াস্তাতিরু হাজাত তাসাত্তুর ইল্লা মিন আইবিন ফি জিলদিহি, যে মশার ওপরে বা তার শরীরে কোন রকম খুঁত আছে, মারাত্মক আছে, ব্যাধি আছে, এম্মা বারাসন, হয়তো সে আমাদের সামনে প্রকাশ্যে গোসল করতে চায় না, নির্জনে একাকী গোসল করতে চায়, আমাদের সামনে শরীরের কাপড় খুলতে চায় না, হয়তো তার মধ্যে শ্বেত রোগ, ধবল রোগ আছে। ওয়াইম্মা ওদরাতন, না হলে তার লজ্জাস্থানের কোনো ডিফেক্ট আছে, হয়তো তার অন্ডকোষ একটা মোটা বা এক সিরে আছে। বানি ইসরায়েল এরকম অভিযোগ আনে। ওয়াইম্মা আফাতুন, না হয় মারাত্মক কোন ধরনের একটা খুঁত আছে, তার একটা বড় ধরনের অসুখ আছে, যে কারণে সমাজে আমাদের সামনে কাপড় খুলে গোসল করতে চায় না, এই অভিযোগ দিয়ে দিল তাদের মধ্যে থেকে। ফাআজাও মান আজাহু মিন বানি ইসরায়েল, এই বলে বলে বানি ইসরায়েলের কিছু কিছু মানুষ অনেক কষ্ট দিতে লাগলো। ইন্নাল্লাহা আরাদা ইউবাররিহু মিম্মা ক্বালু লিমূসা, আল্লাহ তাআলা ইচ্ছা করলেন যে বানি ইসরায়েলের লোকেরা মুসা নবীর ওপরে যে অপবাদ, যে অকথ্য ভাষা তারা প্রয়োগ করেছে, ব্যবহার করেছে, সেখান থেকে আমি কিভাবে বাঁচাবো, সেটা তিনি আল্লাহ তাআলা ছক কষে নিলেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলেন এবার মুসা নবীকে বাঁচাতে হবে তাদের হাত থেকে। কি করলেন? ফাখালা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার গোসলের জন্য বেরিয়ে গেলেন। ফাখালা ওয়াদা, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসলের জন্য, স্নান করার জন্য বেরিয়ে গেলেন। নদীর ধারে বা সমুদ্র ধারে স্নান করবেন। কি করলেন? নিজের কাপড় চোপড় পোশাকগুলিকে খুলে পাওয়া যায় সিয়াবাহ আলাল হাজার, নিজের পোশাক, শরীরের পোশাকগুলিকে খুলে দিয়ে পাথরের ওপর রেখে দিলেন। নির্জনে একাকী উলঙ্গ হয়ে গোসল করছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নিজের শরীরের পোশাকগুলি পাথরের ওপর রাখলেন। তারপরে আল্লাহ তাআলা সেই পাথরকে হুকুম দিলেন যে পাথর, এবার তুমি তোমার কাজ চালু করে দাও, তোমাকে যে হুকুম দিচ্ছি তোমার হুকুম পালন, আমার হুকুমটা পালন করো, তুমি করো কে, হাঁটতে থাকো। মুসা নবী যখন পেছু পেছু আসবে, ছুটলে তুমি ছুটতে থাকবে, দৌড়ালে দৌড়াতে থাকবে, হাঁটলে হাঁটতে থাকবে, তাকে ধরা দিও না। পাথর কিন্তু ইন্নাল হাজার আদাও, আল্লাহর হুকুমে নিশ্চয় পাথর কিন্তু হাঁটতে লাগলো। ফালাম্মা ফারাগা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন গোসল হয়ে গেল, তখন কাপড় নেবার জন্য যখন আসছেন, দেখছেন পাথর নাই। পাথর কি করছে? ফাতালাবা আসাহু ওয়াতালাবাল হাজার, লাঠিখানা নিয়ে পাথর যখন খুঁজতে লাগলেন, দেখলেন আমার সামনে ওই তো পাথর কাপড় নিয়ে হাঁটতে রয়েছে, চলতে রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক কাণ্ড দেখে নিলেন, তাই তো আমি যার ভয়ে আমি এসে গোসল করছি, সেই ভয়ে আজকে আমি গ্রেপ্তার হয়ে যাচ্ছি। বানি ইসরায়েলরা তো আমাকে রাগিয়ে খেয়ে নেবে, আমার কাপড় যদি নিয়ে চলে যায় সমস্যা হয়ে যাবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাজালা বলতে লাগলেন, সাউবি হাজার, সাউবি হাজার, ও পাথর আমার কাপড়, ও পাথর আমার কাপড়, কাপড় দাও, কাপড় দাও, কাপড় দাও। পাথর কিন্তু কথা শোনে না, আল্লাহর হুকুমের মতো ছুটতেই লাগে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি নিয়ে পাথরের পেছনে পেছনে ছুটতে লাগলেন, কিন্তু ধাওয়া করেও ধরতে পারলেন না, উলঙ্গ হয়েই ছুটছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের মনে হতে পারে একজন নবীকে আল্লাহ তাআলা কেন ছোটালেন? আসুন আসল জায়গায় আপনারাও বুঝতে পারবেন এই ছোটানোটার কারণটা কি। হাত্তান তাহা ইলা মালাই মিন বানি ইসরাইল, ছুটতে ছুটতে এতক্ষণ পর্যন্ত বানি ইসরাইলের যে সমস্ত লোকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপরে কটূক্তি, খারাপ মন্তব্য করেছিল, অপবাদ দিয়েছিল, তারা যেখানে উপস্থিত আছে, তারা যেখানে হাজির আছে, যেখানে তারা জমায়েত হয়ে রয়েছে, সেইখানেই পাথর চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুটতে ছুটতে কাপড় নেবার জন্য পাথরের কাছাকাছি চলে গেলেন, সেই ভিড়ের সামনেই। এইবারে ফারাহু উরিয়ানান, রাহু উরিয়ানান, তারা দেখে নিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একেবারে উলঙ্গ অবস্থায়। আহসানা মা খলাকাল্লাহ, তারা তো দেখে নিল আমরা যে কথা বলেছিলাম যে ইম্মা উদরাতুন ওয়া ইম্মা আফাতুন ওয়া ইম্মা বারাসুন, হয়তো ধবল আছে কিংবা এক শিরে আছে কিংবা মারাত্মক ব্যাধি আছে, কিন্তু না না, আহসানা মা খলাকাল্লাহ, কি সুন্দর আল্লাহর সৃষ্টি, আমাদের থেকে নবীর সৃষ্টি তো অনেক উত্তম। একেবারে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত গোটা শরীরটাই আমরা দেখতে পেলাম, কোনো জায়গায় খুঁত নেই, নিখুঁত মানুষ। আমরা যা কথা বলতাম তা তো মিথ্যা, তা তো ভুল। ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু লিমূসা, আল্লাহ রাসূল বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে মুক্ত করে দিলেন, দোষারোপ থেকে বাঁচিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন করলেন কি, সেই লাঠিখানা নিলেন, লাঠিখানা নিয়ে ফাখাজা সাওবাহ, কাপড়গুলি তুলে নিলেন, ফালাবেসাহ, পরিধান করে নিলেন, পরে নিলেন। এইবারে বুঝতে পারলাম উলঙ্গ অবস্থায় নদীর ধারে থেকে বা সমুদ্রের ধারে থেকে আল্লাহ তাআলা কেন আনলেন। যদি না আনতেন, তাদের সামনে বারবার বলে এত জাহেল মানুষ, বিশেষ করে বানি ইসরায়েল, তারা বুঝতে চাইতো না যে অবশ্যই যখন আমাদের কাছে মেশতে চায় না, কাপড় খুলে গোসল করতে চায় না, তার বড় ধরনের ফল্ট আছে, ডিফেক্ট আছে, অসুখ আছে। এই কথা বলে বলে অনেক আঘাত দিয়েছিল, অনেক কষ্ট দিয়েছিল। যে কারণে আল্লাহ তাআলা বাধ্য হলেন তাদের সামনে একেবারে স্বচক্ষে প্রমাণ করিয়ে দেখিয়ে দিলেন যে নিখুঁত মানুষ মোসা তোমাদের নবী, তোমরা এরকম অপবাদ দিও না। মোসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরটির ওপরে রাগ থামতে পারলেন না। কামাল হাজার ফাখাজালা বেসাহ, যখন পাথর থেমে গেছে, পাথরখানা থেকে কাপড় তুলে নিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়ালা বেসাহ পরিধান করে নিলেন, লাঠিখানা নিয়ে আঘাত করতে লাগলেন। আল্লাহর নবী আমার নবী জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ একবার বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা সহ সকল সাহাবীদের সামনে বলে দিলেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই লাঠি নিয়ে পাথরের ওপরে হাজারবান তিনবার আঘাত করলেন, আও খামসান কিংবা পাঁচবার আঘাত করলেন, সেই লাঠির চিহ্ন সেই পাথরের ওপর কিন্তু এখনো আছে। তো আবু হুরায়রাকে বলছেন, আল্লাহ রাসূল, পাথরটা যদি আমার কাছে থাকতো বা কখনো যদি দেখতে পাও, দেখবে মুসা নবী লাঠি নিয়ে সেই পাথরকে কাপড় নিয়ে চলে এসেছিল, সেই পাথরকে তিনবার চারবার কিংবা পাঁচবার আঘাত করেছিলেন, তো দাগ কিন্তু এখনো আছে। হয়তো আশা করি সেই মিশর এলাকাতে, মিশরে সেই পাথর এখন অবস্থিত। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুল আহজাব 33 নম্বর সূরা আয়াত নম্বর 69, আল্লাহ তাআলা সেই কথাই বলে দিলেন আমার নবীর উম্মতকে শুনিয়ে, এরকম যেন তোমার উম্মত তোমার উপর না করে।
তুমি শুনিয়ে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার লোকেরা, হে বিশ্বাসীগণ, লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা, তোমরা তাদের মতো হইও না যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছিল, তাকলিফ দিয়েছিল। মুসা নবীর উম্মতকে বানি ইসরায়েলরা যেরকম কষ্ট দিয়েছিল মুসা আলাইহিস সালামকে, সেরকম তোমরা হয়ে যেও না। ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু, কষ্ট দেওয়ার পর আল্লাহ তাআলা দায়মুক্ত দোষমুক্ত করেছিলেন। তারপর ওয়াকানা ইনদাল্লাহি ওয়াজিহা, আল্লাহ তাআলার দরবারে আল্লাহর নিকটে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খুবই সম্মানিত মানুষ। কি সুন্দর কথা। তো এই বানি ইসরায়েলদের আচরণ খুবই জঘন্য ছিল, খারাপ ছিল। তারা একেবারে যার উপর অ্যাটাক করে বসত তার শেষ না দেখে ছাড়তো না। তাই আর একটা হাদিস, 3403 নম্বর হাদিসটা একটু আপনাদের বলে দে। দেখেন, ভালো জিনিসের বদলে মন্দ জিনিস তারা আবদার করেছিল। ভালো জিনিসের প্রেক্ষিতে তারা সেটা ছেড়ে দিয়ে বর্জন করে খারাপ নোংরা জিনিসটা অর্জন করেছিল। বর্ণনা করেছেন আবু হুরায়রা, সামি আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিলা লি বানি ইসরাঈলা, বানি ইসরাঈলকে বলা হয়েছিল, উদখুলুল বাবা সুজ্জাদাও, তোমরা যখন শহরের দ্বার প্রান্তে এসে পৌঁছাবে, দাখিল হবে, প্রবেশ হবে, তোমরা মাথা অবনত করবে। এখানে সিজদা বলতে কপাল নাক মাটিতে ঠেকানো সাজদা নয়, মাথা অবনত করবে, মাথা নিচু করে তোমরা পবিত্র শহরে প্রবেশ করবে। ওয়াকুলু হিত্তাতুন, আর তোমরা প্রবেশের সময় বলবে যে আল্লাহ আমাদের ক্ষমা করে দাও, আল্লাহ আমাদের মাফ করে দাও। শিখিয়ে দিয়েছিলেন আল্লাহ তাআলা তাদের, কিন্তু তারা ফাবাদ্দালু, তারা পরিবর্তন করে দিল। আল্লাহর দেওয়া এই কথাটা তাদের পছন্দ হয়নি, হুকুমটা। ফাবাদ্দালু, তারা পরিবর্তন করে দিয়ে কি বলল, ফাদাখালু, যখন তারা প্রবেশ হলো, ফাকালু সুম্মা ইয়াজহাফুনা আলা আস্তাহিহিম, তারা যখন ওই দ্বার প্রান্তে এসে পৌঁছাইল, যে জায়গায় মাথা অবনত করার কথা বলা হয়েছিল, নম্র ভদ্র হয়ে প্রবেশ করতে বলা হয়েছিল, সে জায়গায় অহংকার ফকর ঘমণ্ডের সাথে, তাকাব্বরের সাথে পা উঁচিয়ে উঁচিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে তারা একেবারে প্রবেশ করেছিল সাহসিকতার সাথে। আজ যে বলা হয়েছিল আমাদের ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, সে জায়গায় সেটাও পরিবর্তন করে কি বলেছিল, ওয়াকালু, তারা বলেছিল হাব্বাতুন ফি শারাতিন, হিত্তাতুন বলতে বলা হয়েছিল, হিত্তাতুন আল্লাহ মাফ করে, সেখানে হাব্বাতুন ফি শারাতিন, আল্লাহ আমাদেরকে গমের বা জবের দানা দাও, মানে মোট কথা কলাই দাও আমাদেরকে বা গম দাও আমাদেরকে।
তাহলে ওখানে মাফ করার কথা বলা হয়েছিল, বললে আল্লাহ তাদেরকে মাফ করে দিতেন, কিন্তু মাফ করার কথা তারা না বলে আমাদের দুনিয়ার খাবার দাও। তাহলে মাফ ক্ষমার থেকে তাদের কাছে কলাইটা বা গমটা বেশি বড় জিনিস ছিল। সহিহ বুখারী হাদিস নম্বর 3403 নম্বর হাদিস।